জীবনের ছোট ছোট পাওয়াগুলোতে যারা শান্তি খুঁজে নেয়, যারা অল্প কিছুতেই শান্তি খুঁজে পায়, তাদের মতো সুখী মানুষ আর পৃথিবীতে নাই। কোনো কিছুর আশা না করা, বড় কিছু না চাওয়া, এটা জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। আসলে যে আপনার উপকার করে বা আমার যারা উপকার করে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, এটা একটা মহৎ গুণ। আমাদের চারপাশের মানুষরা আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করেন, তারা আমাদেরকে বিভিন্নভাবে ভালো চান। যেমন নিন্দুক রয়েছে তেমনি ভালো মানুষও রয়েছে যারা আমাদেরকে নিয়ে চিন্তা করেন। সে সকল মানুষদেরকে সম্মান প্রদর্শন করা একান্ত জরুরি। জীবনের বিভিন্ন পর্যায়ে হোঁচট খেতে হয়, বিভিন্নভাবে বাধা পেতে হয়। সে বাধাগুলোকে উতরিয়ে যাওয়ার জন্য কাছের মানুষগুলোর গুরুত্ব অপরিসীম। তারা বিভিন্নভাবে সহায়তা করেন, শারীরিকভাবে, মানসিকভাবে, অন্যান্যভাবে, আর্থিকভাবেও তারা সহায়তা করে থাকেন। তাই ছোট্ট ছোট্ট বিষয়গুলোতে রাগ, অভিমান, কষ্ট জমিয়ে না রেখে খুশি হওয়ার নামই হলো জীবন। বারবার বাধা আসবে, আসবে, জীবন মানেই তো কষ্ট রে ভাই। কষ্ট, কষ্টের পরে সুখ আসবে। দীর্ঘ পরিশ্রম করতে হবে, অনেকগুলো পথ পাড়ি দিতে হবে, তারপরে সুখ আসবে। এমনি এমনি চেয়ে তো আর সুখ পাওয়া যায় না। কষ্ট করতে হবে, বিনিময়ে সুখ পাওয়া যায়। তাই ছোট্ট ছোট্ট বিষয়গুলোতে সুখী থাকলে জীবন সুন্দর থাকবে, মন সুন্দর থাকবে, মানসিকতাও সুন্দর থাকবে। আর বড় কিছুতে আশা করলে দেখবেন বারবারই হোঁচট খেতে হচ্ছে। তাই ছোট্ট ছোট্ট কিছুতেই সুখ উপভোগ করার নামই হচ্ছে প্রকৃত জীবন। ধন্যবাদ সকলকে।